হাই বন্ধুরা, এই ভিডিওটায় আমরা জানবো long build up, short build up, long unwinding এবং শর্ট কভারিং। এই জিনিসগুলো কিন্তু অপশন ট্রেডিং এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো long buildup কি হয়? যখন আমরা বাইং পজিশন ক্রিয়েট করি লং এর দিকে, यानी कि পজিটিভ সাইডের দিকে, তখন কিন্তু long buildup হয়ে থাকে। তো লং বিল্ড আপে প্রাইস ইনক্রিজ হবে এবং ওআই ইনক্রিজ হবে। তো নর্মালি আমরা ওপেন ইন্টারেস্টটাকে যখন দেখি তখন কিন্তু প্রাইসকে ধ্যান দেই না। ওপেন ইন্টারেস্টকে ভালো করে দেখতে গেলে প্রাইসকেও ধ্যান দেওয়া উচিত। নেক্সট আসি short build up. Short build up কি হয়? যে শর্ট করা, শর্ট সেলিং করা। তো শর্ট সেলিং এ প্রাইস নিচের দিকে যায়, তো এখানে short buildup হচ্ছে, তাহলে কি হবে? প্রাইস নিচের দিকে যাবে এবং যেহেতু বিল্ড আপ হচ্ছে তো ওয়াইটা ইনক্রিজ হবে। তো শর্ট বিল্ড আপে ওয়াই ইনক্রিজ হবে এবং প্রাইস নিচের দিকে যাবে। লং আনওয়াইন্ডিং, আগে আমরা লং করছিলাম মানে বাইং এর দিকে ছিলাম, লং এর দিকে ছিলাম, উপরের দিকে ছিলাম, এখন সেটাকে আনওয়াইন্ডিং করছি, তার মানে প্রাইস নিচের দিকে যাবে এবং ওপেন ইন্টারেস্ট নিচের দিকে যাবে। Lastly short covering. Short covering কি হয়? প্রাইস উপরের দিকে যাবে এবং ওপেন ইন্টারেস্ট নিচের দিকে যাবে, যেহেতু আমরা শর্টটাকে কভার করছি।